আসলে দীর্ঘ 15 বছর যাবৎ আমরা এই মসজিদটা আপনার নির্মাণ হওয়ার মিজান আমিন সাহেব আপনার তার উদ্যোগ নিয়ে এই পাড়া প্রতিবেশী আপনার আমরা যারা আছি তা আমরা সবাই নামাজ পড়ি। সরকার পতনের 2 দিন পরে মনে হয় ওই আমি দোতলার মধ্যে আপনার শোয়া ছিলাম। শোয়া থাকা অবস্থায় দেখি যে কিরে চিৎকার শোনা যায় কেন? দেখলাম যে আপনার এমন একটা আগুন, এটা আপনার <clears throat> petrol বোমের মতন, কে বা কারা করছে আমরা দেখি না। পরবর্তী আমরা আসি এখানে, এই <clears throat> আগুন নিভেছি, আগুন নিভে পানি দিয়ে আগুন নিভে এরপরে দিয়ে আপনার এখান থেকে চলে গেছি। যারা এই মসজিদের বিতর্ক সৃষ্টি করছে তাদের বিচার হওয়া একান্ত কর্তব্য। আমরা পাড়া প্রতিবেশী হিসাবে আমরা যে কাজটা করছি এটা কাম্য নয়। অদূর ভবিষ্যতেও আমাদের মসজিদটা যেন সুস্থভাবে কাজ করতে পারে, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।